আসসালামু আলাইকুম, welcome to Papiya's Kitchen. আমার আজকের রেসিপি মালাই জামুন। এই গরমে মন প্রাণ ঠান্ডা করা খুবই মজাদার একটা ডেজার্ট আইটেম। যে কোনো স্পেশাল ওকেশানে আপনারা স্পেশাল মানুষের জন্য এই ডেজার্টটা সহজেই তৈরি করে নিতে পারেন। দেখতে যেমন লোভনীয়, খেতেও ভীষণ মজার। মালাই জামুন তৈরির জন্য একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি 2 কাপ পানি। পানি হালকা গরম হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ নুডলস। আমি এখানে কোকোলা নুডলস ব্যবহার করেছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নুডলস এবং পানি খুব ভালোভাবে ফুটে আসলে এখানে অ্যাড করছি সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার। এতে নুডলসের কালার একটু কমলা রঙের হবে এবং দেখতেও ভালো লাগবে। প্রায় 10 মিনিট পর নুডলস সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা চুলা থেকে নামিয়ে আমি পানি ঝরিয়ে নিচ্ছি। গরম পানি ঝরানোর পর নুডলসের কালার এরকম এসেছে। এবার একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। চুলাটা অন করে এবার দুধটা হালকা নেড়েচেড়ে দিচ্ছি। দুধ হালকা গরম হয়ে আসলে এবার এর মধ্যে অ্যাড করছি 1/4 কাপ গুঁড়া দুধ। এতে টেস্ট অনেক ভালো আসবে এবং দুধটাও তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবার গুঁড়া দুধগুলো দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করছি 1/3 কাপ চিনি। মিষ্টির পরিমাণ আরও বেশি খেতে চাইলে আরও 2 থেকে 3 টেবিল চা চামচ চিনি অ্যাড করতে পারবেন। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং এ পর্যায়ে দুধটা আমি জ্বালিয়ে নিব 15 মিনিট। 15 মিনিট পর এবার এখানে আমি অ্যাড করছি 2 টেবিল চা চামচ কাস্টার্ড পাউডার। এবার দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে হাঁড়ির তলানি ঘেঁষে ঘেঁষে একটু নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এক পর্যায়ে দেখবেন দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এ পর্যায়ে চুলার জালটা রাখতে হবে মিডিয়াম টু লো হিটে। আর অনবরত নেড়েচেড়ে যেতে হবে, নাড়ানো কোনোভাবেই থামানো যাবে না। দেখতেই পাচ্ছেন মালাই অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এর থেকে বেশি ঘন করা যাবে না, এটা ঠান্ডা হওয়ার পর আরও একটু টেনে যাবে। এভাবে হাঁড়ির চারপাশ থেকে সরগুলো তুলে নিয়ে এসে দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। মালাইটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। এবার এই মালাইটা আমি ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব 3 ঘন্টার জন্য। ফিরে আসলাম 3 ঘন্টা পর। 3 ঘন্টা পর মালাইটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এবার ঠান্ডা মালাইয়ের মধ্যে অ্যাড করছি আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলস, 1/3 কাপ সাবুদানা। সাবুদানাগুলো আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। এবার মালাইয়ের সঙ্গে এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই ডেজার্টটা কেউ একবার খেলে বারবার খেতে চাইবে। এ পর্যায়ে মালাইয়ের এই মিশ্রণটা দেখতে অনেকটা ইয়ামি লাগছে। মালাইয়ের ঘনত্বটা ঠিক এরকম হবে, এর থেকে বেশি ঘন বা পাতলা করলে কিন্তু মালাইটা খেতে ভালো লাগবে না। এবার এর উপরে আমি গোলাপ জামুন দিয়ে সাজিয়ে নিচ্ছি। যেহেতু ডেজার্টের নামই মালাই গোলাপ জামুন, এই জন্য গোলাপ জামুন বেশি করে ব্যবহার করতে হবে, তাহলে খেতে অনেক মজা লাগবে। আমি এখানে বেশ কয়েকটা গোলাপ জামুন নিয়েছি এবং গোলাপ জামুনগুলো মাঝখান বরাবর কেটে নিয়েছি। এবার সাজানোর জন্য এর উপরে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত গোলাপের পাপড়ি আর পেস্তা এবং কাঠবাদাম কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের বাদাম এবং ড্রাই ফ্রুটস দিয়ে এটা সাজিয়ে নিতে পারেন। এই ডেজার্টটা খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে আর এই গরমে ঠান্ডা ঠান্ডা মালাই জামুন খেতে দারুণ লাগে। রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।